আমার কেমন জানি মেহমান আপ্যায়ন করতে বরাবরই অনেক ভালো লাগে। আমি মানুষটা খাদ্যরসিক, নিজেও খেতে পছন্দ করি এবং অন্যদেরকেও খাওয়াতে পছন্দ করি। আর মেহমান তো আল্লাহর রহমত, তাই না? আসলে আমার বাবা, আমার বড় ভাইয়া, এরা আসলে খুবই মেহমান আপ্যায়ন করতে পছন্দ করত। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো আমার বাবা এবং আমার বড় ভাইয়া দুজনেই আমার কাছ থেকে অনেক দূরে, বলতে পারেন না ফেরার দেশে চলে গেছে। তাদের আর ইচ্ছা করলেও কখনো ফিরে পাবো না। এটা ভাবতেই কেমন জানি বুকের মধ্যে ধস করে ওঠে। কিন্তু ওই যে কণ্ঠটা আর কাঁপা কাঁপা হয় না। আসলে সময়ের কতটা ব্যবধান, তাই না? মানুষ একসময় এগুলো উচ্চারণ করতেও ভয় পেত, তারপরে আস্তে আস্তে একটা মানুষ কত স্বাভাবিক হয়ে যায়। আসলে আমার বাসায় আজকে যে গেস্টরা আসবে, সেই ভাবিটা না আমার অনেক ক্লোজ, এবং সেই ভাবির সাথে আমি বিগত বেশ কয়েক বছর আগে আসলে ওনার সাথে ছিলাম। মানে অনেক বছর যাবতে ওনার সাথে আমি থেকেছি একসাথে, মানে পাশাপাশি বিল্ডিং, অনেক ক্লোজ ছিল আসলে ভাবিটা। এতটাই ভালো ছিল যে আসলে তার সাথে পার্সোনাল দু একটা কথা বললেও অনেক ভালো লাগতো, অনেক শান্তি কাজ করতো মনের মধ্যে। আর আজকে আমি আমার বাসার ছোট্ট একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আমার এই ভিডিওটা এতটুকু হলেও ভালো লাগবে। আর আমার এই সংসারটা আমি কিভাবে সাজিয়েছি সেটাই দেখাবো। আমি জানি আমার থেকে হয়তো অনেক আপু এবং অনেক আন্টিরা অনেক ভালো করে সাজাতে পারেন, আমি হয়তো অতটাও সাজাতে পারি না, কিন্তু যতটুকু করেছি আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি। আর আজকেই তো আমি সকাল থেকে আসলে রান্না শুরু করেছিলাম। আর দেখতেই পারছেন আমি কোথায় কোন রুমে আসলে কি রেখেছি। আর আমার আসলে গরিবের সংসার বলতে পারেন, টুকটাক জিনিসপত্র আলহামদুলিল্লাহ হয়েছে আমার। এটুকুতেই আমি সন্তুষ্ট, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। হয়তো আল্লাহ সুস্থভাবে বাঁচিয়ে রাখলে এর বেশিও হয়তো আল্লাহ আমাকে দিবেন। আর দেখতে পারছেন আমি আসলে মোটামুটি রান্না করেছি। আসলে আমাদের বাঙালি আইটেম যা যা আসলে আমরা খেতে পছন্দ করি, যা যা আসলে করতেই হয় তা না করলেই নয়, আসলে সেগুলোই করেছি।
এই তো দেখতে পারছেন আমার খাবার টেবিলটা আসলে আমি সাজিয়ে একদম পরিবেশন করে রেখেছি। আসলে ভাবিরা মানে খেতে আসবে। আসলে অনেকেই তো মানে ভিডিওর সামনে আসলে আসতে পছন্দ করে না, তাই আসলে ওদের আর দেখাই নাই। জাস্ট এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না করেছি এবং বাসাটা কিভাবে মোটামুটি করে গুছিয়েছি, এটাই। এর বেশি আসলে কোনো কিছু দিতে পারলাম না। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক করে ভিডিওটাকে কন্টিনিউ করবেন। আসলে আমি একদমই অনিয়মিত ভিডিও দিচ্ছি, একদমই পারি না ভিডিও দিতে, এই জন্যে সবার কাছে ক্ষমা প্রার্থী। আর দেখতেই পারছেন আমার বাসাটা আমি আসলে এভাবে গোছগাছ করে নিয়েছি মোটামুটি। আজকে এখানেই শেষ করছি।